আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কিশোরগঞ্জ শহরবাসী এবং তার আশেপাশে যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। পবিত্র ঈদুল আজহা সবার অন্তরের ভিতরে নিয়ে আসুক একটি প্রশান্তি। আর এই প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয়। যখন আমরা কোরবানি করব আল্লাহর নামে, আর এই কোরবানি যখন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, এই গ্রহণযোগ্যতার মাধ্যমেই আমাদের অন্তরে প্রশান্তি আসবে, আমাদের নিজেদের মাঝে প্রশান্তি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান বন্দাকে শান্তি দান করতে পারেন, আর এই শান্তির জন্য আল্লাহমুখী হইতে হয় সকলকে।